স্বাগতম। কেমন আছেন সবাই প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই অভিনন্দন। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই ভিডিও প্রকাশ করে থাকি, তার ব্যতিক্রম নয়। শাকিব খান 2007 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত তিনি নিজেকে, নিজের অবস্থানকে অনেক অনেক দূর নিয়ে গেছেন। ওপার বাংলাতেও বর্তমানে তার অবস্থান এক। কারণ শাকিব খান এমন একজন হিরো যিনি সবসময় নিজেকে ভাঙতে এবং গড়তে জানেন। শাকিব খানকে নিয়ে প্রতিটা পরিচালকই কাজ করতে চায়। যেমন বাংলাদেশের প্রথম সারির পরিচালকগুলো তো অলরেডি লাইন ধরে আছে বলতে চলা যায়। এছাড়া প্রযোজনা প্রতিষ্ঠানগুলো তাকে নিয়ে কাজ করবে, এটা সব প্রযোজনা প্রতিষ্ঠানের ইচ্ছা। কিন্তু একটা সময় ছিল যখন এই করোনার পরবর্তীতে শাকিব খানকে নিয়ে কে কাজ করবে, এত বাজেটের ছবি কে হবে, তিনি সবসময় বিশ্বমানের ছবির প্রতি আগ্রহী ছিলেন। তিনি দেশের ছবি বাইরে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় এই কথা বলেছেন, সবসময় বলেছেন। কিন্তু তাকে নিয়ে অনেক ট্রল হয়েছে, অনেক হাসাহাসি হয়েছে কিং খানকে নিয়ে, কিন্তু তিনি কিন্তু তার লক্ষ্যে অটুট ছিলেন, যার কারণে তিনি একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। শত প্রতিকূলতার মধ্যেও তিনি নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন। কারণ তার পারিবারিক জীবনের যে দ্বন্দ্বগুলো ছিল সেটাতে মানসিকভাবে তিনি বিপর্যস্ত, কিন্তু সেটাকে কাটিয়ে উঠে আজকে যে পুরোদমে সবাইকে অবাক করে দিয়ে তিনি এখন শীর্ষে থেকে শীর্ষে, শুধু দেশেই না, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও শাকিব খানের ভক্ত তৈরি হয়ে গেছে। শাকিব খানকে নিয়ে সকল পরিচালকই কাজ করতে চান। তিনি এখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আমরা কামনা করি। আর সম্মানিত সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনারা আমাদের চ্যানেলটাকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব দেবেন এবং আপনাদের মনের মতো করে আমরা কাজ করতে চাই। আপনাদের সর্বশেষ একদম পিওর অথেন্টিক খবর আমরা দিতে চাই, কারণ শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই ভিডিও বানাই। অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। শাকিব খান বর্তমান সময়ে যে অবস্থানে নিজেকে নিয়ে গেছেন তার কিন্তু একদিনে এটা হয় নাই। দীর্ঘ 25 বছরের ক্যারিয়ারে তিনি একের পর এক ছোট অল্প গুরুত্বহীন চরিত্রগুলোতেও কাজ করেছেন, কিন্তু সেখান থেকে কিভাবে অভিনয় দিয়ে, ড্রেস আপ দিয়ে তিনি নজরে আসতে পারেন দর্শকদের, তিনি কিন্তু জানতে। তার সমসাময়িক অনেক নায়ক আছে যারা এখনও পর্যন্ত আর চলচ্চিত্রে কাজ করেন না, তাদের বয়স আছে কাজ করার, কিন্তু শাকিব খানের ধারে কাছে তারা নেই। কারণ তারা কখনোই ক্যারিয়ার সম্পর্কে সচেতন ছিলেন না, স্বাস্থ্য সম্পর্কে সচেতন ছিলেন না। শুধু টাকার পিছনে ছুটলে হবে না, টাকাই একদিন আপনার পিছনে ছুটবে যদি আপনার সঠিক পরিশ্রম এবং সঠিকভাবে লেগে থাকতে পারেন। আমাদের কিং খান আমাদের দেশ এবং দশের গর্ব, কারণ তিনি বাংলাদেশকে প্রেজেন্ট করছেন এবং তার মতো হিরো পেয়ে আমরা ধন্য। ভালো থাকবেন হিরো, আপনার পাশে আমরা সব সময় আছি, আমরা প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা আছি। আপনি কাজ করে যান, আপনার সিনেমার জয় হোক। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম। কেমন আছেন সবাই প্রিয় সাকিবিয়ান ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই অভিনন্দন। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই ভিডিও প্রকাশ করে থাকি, তার ব্যতিক্রম নয়। শাকিব খান 2007 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত তিনি নিজেকে, নিজের অবস্থানকে অনেক অনেক দূর নিয়ে গেছেন। ওপার বাংলাতেও বর্তমানে তার অবস্থান এক। কারণ শাকিব খান এমন একজন হিরো যিনি সবসময় নিজেকে ভাঙতে এবং গড়তে জানেন। শাকিব খানকে নিয়ে প্রতিটা পরিচালকই কাজ করতে চায়। যেমন বাংলাদেশের প্রথম সারির পরিচালকগুলো তো অলরেডি লাইন ধরে আছে বলতে চলা যায়। এছাড়া প্রযোজনা প্রতিষ্ঠানগুলো তাকে নিয়ে কাজ করবে।